বিসিবি নির্বাচনেও জামায়াত ইসলামী শেষ পর্যন্ত জড়িয়ে পড়েছে। এটা একটা ডিমার্কেশন। আমি আলোচনা করেছিলাম যে বিসিবি নির্বাচনে জামাতপন্থী প্রার্থী নাই কেন, কিন্তু এখন জামাত সমর্থিত প্রার্থী আসছে, পাওয়া গেছে এবং তিনিই জিতবেন, তার বিজয়ের সম্ভাবনাই বেশি। অতীতে কখন জামাতের ৮৫ বছর ইতিহাসে আপনি কখনো পাবেন না যে জামাতের কোনো প্রতিনিধি দল বিসিবিতে গিয়েছে। Bangladesh cricket board, football federation বা এইসব জায়গায় জামাতের সমর্থন, জামাতের প্রতিনিধি দল যে জড়িয়ে পড়া, কোনো একটা পক্ষ অবস্থান নেওয়া, এরকম কোনো হিস্ট্রি ছিল না। তা জামাত এখন বিসিবি নির্বাচনেও তারা এনগেজড হচ্ছে। এটা প্রমাণ যে জামাত ক্ষমতায় আসার দ্বার প্রান্তে চলে এসেছে। সব জায়গায় এখন জামাতের এনগেজমেন্ট। হ্যাঁ, সরাসরি জামাতের শিবিরের সাথী ছিল বিসিবি প্রার্থী, এরকম কেউ নাই, থাকার দরকার নাই। আমি যে কথাটা আগেই বলেছি, যোগ্য লোক নির্বাচিত হবে, জামাত যোগ্য লোকের পক্ষে থাকবে, পেশাদার লোক। এখানে দলের লেজুর ভিত্তি করবে, দলের পক্ষে, দলের দালালি করবে, দলের তারুণ্য সমাবেশে যে বক্তব্য দিবে, ওই টাইপের দালালদের দরকার নাই। এরা ক্রিকেটকে নষ্ট করবে। তো দর্শক, খবর, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় যুব ও ক্রীড়া বিভাগের পক্ষ থেকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি জনাব আমিনুল ইসলাম বুলবুলের সাথে মতবিনিময় করেন কেন্দ্রীয় কমিটির সদস্যবৃন্দ জনাব মোহাম্মদ কামাল হোসেন, ডাক্তার ফখরুদ্দিন মানিক, ডক্টর মোবারক হোসাইন ও Dr Moin Uddin. এ সময় নেতৃবৃন্দ দেশের ক্রিকেট অঙ্গনে সার্বিক শৃঙ্খলা ফিরিয়ে আনা এবং ক্রিকেটের মান উন্নয়নের প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান এবং তারা একসাথে দাঁড়িয়ে সেলফি তুলেছে। এটা থেকে স্পষ্ট জামাত ইসলামী আমিনুল ইসলাম বুলবুলকে সমর্থন করে, তিনি বিসিবির নির্বাচিত প্রেসিডেন্ট হবেন। এনসিপিও কার্যত আমিনুল ইসলাম বুলবুলকে সমর্থন করেছে। আর তামিম ইকবাল হচ্ছে এখন চান্দাবাজদের প্রার্থী, টেম্পো স্ট্যান্ডের প্রার্থী তামিম ইকবাল। এবং আসিফ সরকারেরও অনেকে আমিনুল ইসলাম বুলবুলকেই সমর্থন করেন, যোগ্য লোক আমিনুল ইসলাম বুলবুল ডেফিনেটলি যোগ্য লোক। এবং তামিম ইকবালকে সামনে রেখে নোংরা রাজনীতি করছে বিএনপি ইশরাক, তারা বিসিবি ঘেরাওয়ের হুমকি দিচ্ছে, আবার কোর্টে এই সেই নানান কাহিনী করছে। দেখেন, তামিম ইকবালের অবস্থা হবে সাকিব মাশরাফির মতো। সাকিব আল হাসান আর মাশরাফি বিন মর্তুজা তামিম ইকবালের চাইতে অনেক বড় ক্রিকেটার ছিল এবং তাদের জনপ্রিয়তা ছিল আকাশচুম্বী। সাকিব আল হাসানের যে রেকর্ড, সাকিব আল হাসানের যে জনপ্রিয়তা, তার অর্ধেকেও তামিম ইকবাল যেতে পারেনি। আর সেই সাকিব আজকে কি ঘৃণিত, সে মাশরাফি আজকে পালাতক।
সাকিব তো যুক্তরাষ্ট্রে আছেন, স্ত্রী সন্তান নিয়ে ঘুরতে পারেন, ছবি টবি দেখা যায়, কিন্তু মাশরাফি কোথায়? মনে হয় বাংলাদেশেই পালাতক। বিদেশে থাকলে কোনো অনুষ্ঠান অনুষ্ঠানে দেখা যেত, বাংলাদেশে পালাতক থেকে ফেসবুক পোস্ট দেয় এবং জনতার সামনে পড়লে জনগণ পিটাবে। মাশরাফির মতো ভদ্র ছেলে, আদর্শবান ক্রিকেটার এবং পেশাদার ক্রিকেটার বাংলাদেশের ইতিহাসে বিরল ছিল। মাশরাফি যে সম্মান পেয়েছে মানুষের, যে ভালোবাসা পেয়েছে একজন ভদ্র মানুষ হিসেবে, সাকিব আল হাসান ক্রিকেটার হিসেবে সবচেয়ে জনপ্রিয় বাংলাদেশের ইতিহাসে। বাংলাদেশের ইতিহাসে সাকিবের ধারে কাছেও কেউ যেতে পারেনি জনপ্রিয়তার দিক থেকে। কিসের তামিম ইকবাল? কিন্তু ভদ্রতার দিক থেকে, পেশাদারিত্বের দিক থেকে মাশরাফি বাংলাদেশের সেরা। সাকিব আল হাসানের ঘাটতার অনেক ইতিহাস আছে, নিয়ম মানেন নাই, ফিক্সিং এ জড়িয়েছিলেন, উল্টাপাল্টা আচরণ করে বহিষ্কার হয়েছেন, এরকম ঘটনা ছিল, বেয়াদবি করেছেন। কিন্তু মাশরাফি জীবনে কোনো কলঙ্ক নাই। ক্রিকেটের জন্য এটা আসলে নিজের জন্য টাকা পান, টাকা না পেলে এই কাজ করতেন না। সেই অসুস্থ পা নিয়ে যেভাবে খেলেছেন, এটা ক্রিকেটের ইতিহাস বিরল। সেই মাশরাফি আওয়ামী লীগের এমপি হওয়ার কারণে এখন পালাতক, ঘৃণিত, মানুষ থুতু দিচ্ছে, রাস্তাঘাটে পেলে ওর থাপড়ায় দাঁত ফলাই দিবে, ওর বাড়িঘর মানুষ পুড়িয়ে দিয়েছে। এত ভালো ক্রিকেটার, আর তাদের তুলনায় তামিম ইকবাল কি? সেই আওয়ামী মার্কা একটা দলের কাঁধে উঠেছে তামিম ইকবাল। নিজেকে যে কতটা বিতর্কিত করলেন, এই তামিম ইকবাল যদি দল নিরপেক্ষ থাকতেন কতটা সম্মানিত হতেন, চোখ বুজে বিসিবি প্রেসিডেন্ট হয়ে যেতেন, জামাত, এনসিপি সবাই সমর্থন দিত, কোনো বিতর্কই হতো না। কিন্তু বিএনপির কাঁধে উঠেছেন, বিএনপি তাকে নিয়ে নোংরা রাজনীতি করছে। তামিম ইকবাল এখন বিএনপি করছেন, এরা কি ছিল? এই জুলাই আন্দোলনের সময় হাসিনার কাছে গিয়েছিল, কয়টা পোস্ট দিয়েছেন, কি করেছিলেন জুলাই শিক্ষার্থীদের জন্য? হাসিনার দরবারে জীবনে কতবার গেছেন, হাসিনার কথায় অভিমান ভেঙেছেন, বিএনপি ট্যাগ দিত সেটা অস্বীকার করতেন যে না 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 আমি বিএনপি করিনি, আমরা জানি না। খালেদা জিয়ার সাথে ছবি, তখন বলতেন না না এটা আসলে তৎকালীন প্রধানমন্ত্রী, এখানে খালেদা জিয়া বা যেই থাকো এটা না, শেখ হাসিনার সাথেও তো ছবি। কি সুশীল সুবিধাভোগী, কোনোদিন অন্যায়ের বিরুদ্ধে একটা কথা বলেছেন? হাসিনার জুলুমের বিরুদ্ধে তামিম ইকবাল বা তার 14 গোষ্ঠীকেও দেখাতে পারবে? এবং হাসিনার আমলে নিয়োগকৃত বড় বড় পদে ছিলেন তামিম ইকবালের চাচা, আপন ভাই এরা, নাফিস ইকবাল, আকরাম খান, এরা বড় বড় পদে ছিল না, কিন্তু আওয়ামী লীগ ছিলেন। ওদিকে অপু বিশ্বাস বগুড়ার আওয়ামী লীগের এমপি হতে চেয়েছে, পায় নাই, এখন তারা বিএনপি হয়ে গেছে।
মানুষ হাসাহাসি করছে এগুলো নিয়ে। এটা বিএনপির জন্য ডেঞ্জারাস, আর তামিম ইকবাল অপবিশ্বাসের জন্য, অপবিশ্বাসের মতো রুচিহীন নায়িকার কাছে এটা মানায়। আর এই নতুন বাংলাদেশে অপবিশ্বাসের কথা একজন মানুষকে ভোট দিবে না। অপবিশ্বাস এদেরকে সংসদে পাঠান, মানুষ কি করবে দেখবেন, সংসদ ভবন থেকে ঢুকতে দেয় কিনা ওইটা দেখেন। আওয়ামী লীগের দালালি করে এসে বিএনপি এমপি বানাবে আর এমপি হয়ে যাবে, ফাজলামি। নায়িকা নাকি এটা কোনো বিষয় না, নায়িকা হতে পারে, যে কোনো প্রফেশনে হতে পারে, কিন্তু দেশপ্রেম থাকতে হবে, সুবিধাভোগী হওয়া যাবে না। তো এই জায়গায় তামিম ইকবাল, এটা উপদেষ্টা আসিফ মাহমুদও মনক্ষুণ্ণ হয়েছেন যে তিনি বলেছেন তামিমকে সামনে অপপ্রচার চালাচ্ছে, এটা ক্রীড়া উপদেষ্টা বলছেন, এবং তামিম ইকবাল যদি কোনো দলের না হয় নির্বাচন করতেন ভালো হতো, এই প্রত্যাশাও ব্যক্ত করেছেন। এবং মানুষ সিসি করছে। এই তামিম একটা চান্দাবাজি দলের প্রকাশ্য সিল মারলো নিজের, আর বিএনপি এতটা দেউলিয়া, একজন সুবিধাভোগী লোক যার 14 গোষ্ঠী হাসিনার খুব প্রিয় পাত্র ছিল এবং হাসিনা বড় বড় পদ দিয়েছে বিসিবিতে, পাপনের খুব কাছের লোক ছিল তামিমের 14 গোষ্ঠী, তাকে এখন বিএনপি সামনে আনছে, কি লজ্জা। তো তামিমের অবস্থা হবে সাকিব মাশরাফির মতো, কারণ বিএনপি চান্দাবাজি করতে করতে ওই বিএনপিকেও পালাতে হবে, তখন মাশরাফি কোথায় পালিয়েছে তামিমকে ওই জায়গায় পালাতে হবে। তো তামিম বিষয়টা বুঝতে পারছেন। আমরা অনেকবার বলেছি যে এইসব রাজনীতি দূরে সরে থাকে, জাস্ট কমেন্ট্রি বা এই ধরনের কিছু কাজে থাকলে তামিম সম্মান পেত। কোনো ক্রিকেটার জামাত করবে আমরা সেটাও আমি জানি, ক্রিকেটারদের কেউ কেউ একজন শিবিরের সাথী প্রার্থী ছিল, জাতীয় ক্রিকেটার, আমি নাম বলবো না, এবং পরিবার জামাত এরকম আছে। কিন্তু দর্শক, ক্রিকেটার সবার তার রাজনৈতিক পরিচয় সামনে আনাটা একদম অনুচিত। আর ইচ্ছা করে সে রাজনৈতিক হচ্ছে ইশরাকের পাশে বসে। তো জামাত যেটা করেছে এটি ঠিক, যে তাদের দল বা তাদের কোনো লেজুর ভিত্তি না, একজন নিরপেক্ষ ভালো ক্রীড়া সংগঠককে জামাত সমর্থন দিয়ে এসেছে, কোনো দলীয় দালালের বাইরে। অসাধারণ রাজনীতি।